নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। দীর্ঘ 12 বছর পরে বৃহস্পতি উচ্চস্থ হতে যাচ্ছে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর 2025। এই সম্পর্কে আলোচনা করব। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে যাদের যে ভাই বোনের মধ্যে যে সম্পর্ক খারাপ হয়ে গেছিল, আত্মীয় পরিজনের সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়েছিল, সেই জায়গাটা রিবন্ডিং হতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করছি। এবং ভাই বোনের সাফল্যে আপনি আনন্দিত হতে যাচ্ছেন। তাদের লেখাপড়ার জন্য, উন্নতির জন্য চেষ্টা করছেন আপনি, সেক্ষেত্রে ভালো হবে। যারা মিডিয়া সংক্রান্ত, কমিউনিকেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ট্রান্সপোর্ট বিভাগের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ইউটিউবার যারা আছেন, যারা লেখালেখি করেন, তাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। যারা ব্যবসায়িক চুক্তি করছেন এই সময়কালের মধ্যে ভালো হবে। বিদেশের সঙ্গে টাই আপ করছেন, ব্যবসায়িক চুক্তি করছেন, সেক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণগুলো আপনার ক্ষেত্রে সাফল্য এনে দেবে। যারা সৃজনশীল কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, যারা স্টেজ পারফর্ম করেন, যারা সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালের মধ্যে যোগাযোগ বৃদ্ধি হবে আপনার ক্ষেত্রে, পাবলিক রিলেশন বেড়ে যাবে এবং চাকরি বাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনি একটা দুর্দান্ত গতিতে এগোবার চেষ্টা করবেন এবং সাফল্য পাবেন। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সুযোগ খুঁজছিলেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে এই ট্রানজিটের মধ্যে। এছাড়া যাদের সাহস অনেকটা বেশি, তাদের ক্ষেত্রে তো দুর্দান্ত সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। কোনো অ্যাচিভমেন্ট যেটা আপনি এতদিন ধরে চাইছিলেন, পাচ্ছিলেন না, করবার চেষ্টা করছিলেন, হাঁকপাক করছিলেন, সেই জায়গাটা যদি আপনি ফোকাস করেন, সাহসের উপরে ভর করে আপনি এগিয়ে যাবেন। সাহসিকতার কাজকর্ম যা কিছু আছে সেখানেতে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। আপনার আশা পূর্ণ হতে পারে, লক্ষ্য পূর্ণ হতে পারে। আর্থিক জায়গাটা অনেকটা ভালো হতে যাচ্ছে। হঠাৎ করে কোনো সুযোগ আসতে পারে। যারা শেয়ার মার্কেট, লটারি, ফাটকাতে ইনকাম করেন, তাদের ক্ষেত্রে আরও বেশি সুযোগ এসে যাবে। ফরেক্স ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে জানেন, তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো হবে এবং সাহসিকতার কাজ বিশেষ করে ভালো হবে। তবে মাথায় রাখবেন, এই সময়কালে অহংকার করতে যাবেন না, ক্ষতির কারণ হয়ে যেতে পারে।